নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা খুব চটজলদি হয়ে যাবে এমন একটা লাঞ্চের থালি বানিয়ে দেখাবো। স্পেশাল তড়কা দেওয়া ডাল আর মশলা ফিশ ফ্রাই, ভীষণ হেলদি কমফোর্টিং এই লাঞ্চ থালিটা কিন্তু মাস্ট ট্রাই। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। প্রথমেই আমরা ডাল বানানোর প্রিপারেশন করে নেব। এর জন্য দেখুন প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আধ কাপ করে মুগের ডাল আর মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। মুগের ডাল ভেজে নেওয়ার এখানে কোনোই প্রয়োজন নেই, সঙ্গে মুসুর ডালও নিয়ে নিলাম। এবারে দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে কষলে কষলে ধুয়ে নিয়েছি আর সসপ্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এক বাটি পরিমাণ জল অ্যাড করে দিলাম, মানে ডালটা সেদ্ধ হওয়ার জন্য যেরকম জলের প্রয়োজন সেই অনুযায়ী জল দিলাম। সঙ্গে একটা কাঁচা লঙ্কা স্লিট করে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো চাং পিসে কেটে অ্যাড করে দিয়েছি। এবারে হাফ চামচ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে স্পুনের সাহায্যে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে ডালটা ভালো মতন সেদ্ধ করে নিচ্ছি। ডালটা আমাদের ভালো মতো সেদ্ধ হতে থাক, ততক্ষণে কাতলা মাছের পেটি আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, এটাকে ম্যারিনেট করে নেব। এবারে এর মধ্যে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো আদা রসুন বাটা, ওয়ান ফোর চামচ মতো নুন, এক চামচ মতো লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল আর এক চামচ মতো জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করলাম এই কারণে যাতে ম্যারিনেশনটা খুব ভালো মতন মাছের গায়ে কোট হতে পারে। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাছের উপর লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে দিয়ে এটাকে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো, যাতে ম্যারিনেশনটা খুব ভালো মতন মাছের মধ্যে কোট হয়ে যায় আর মাছের মধ্যে এই সমস্ত কিছুর ফ্লেভার চলে আসে। এবারে দেখুন ডালটা আমাদের ততক্ষণে ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। চেক করারও দরকার নেই যে ডালটা আমাদের কেমন সিদ্ধ হয়েছে। এটাকে সাইডে সরিয়ে নিয়ে একখানা বড় তাওয়া গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, ওয়ান ফোর চামচ মতো হিং আর দশ বারোটা কারি পাতা অ্যাড করে দিয়েছি। সিম আছে সবটা নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি। এবার আমাদের সেদ্ধ হওয়া ডালটা অ্যাড করে দিতে হবে। এক কাপ মতো জলও আমি অ্যাড করলাম আর ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, হাফ চামচ পরিমাণ নুন আবারও অ্যাড করলাম। ডাল সেদ্ধ হওয়ার সময়ও নুন অ্যাড করেছি, সেই কারণে নুন হলুদ বুঝে অ্যাড করবেন। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। বয়েল হতে থাক, ততক্ষণে একখানা তড়কা আমি রেডি করে নেব। এর জন্য তড়কা প্যানে আমি এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা ভালো করে গরম হওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করে দিয়ে সিম আছে রসুনটা একদম লালচে করে ভেজে নিয়েছি।
ভেজে নেওয়া রসুনটা আমি এবারে ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডালের মধ্যে এরকম শেষের তড়কার ব্যবহারে কিন্তু ডালটা একেবারেই অন্য লেভেলের খেতে হয়ে যায়। আপনারা যদি কখনো এরকমভাবে ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। সবশেষে ধনেপাতা কুচি অ্যাড করে নিলাম। ও আর একটা কথা, আপনারা যদি মনে করেন যে ডালটা বেশি ঘন লাগছে সেক্ষেত্রে ডালে কিন্তু যখন জল অ্যাড করেছিলাম তখন জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। ডাল আমাদের রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে নিয়ে অন্য একটা তাওয়া আমি বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর। আর তাওয়াটা ভালো করে গরম হওয়ার পর সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর সর্ষের তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছ দু পিস অ্যাড করে দিয়েছি। এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই রাখবেন, চাইলে আর একটু কমিয়ে রাখতে পারেন। এবারে এর মধ্যে এক্সট্রা ফ্লেভারের জন্য কিছু জিনিস আমি অ্যাড করে নিচ্ছি। রসুন কিছুটা ক্রাশ করে নিয়ে অ্যাড করে দিয়েছি, স্বল্প কিছুটা পেঁয়াজের স্লাইসও ধারে ধারে অ্যাড করে দিলাম, সঙ্গে কারি পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এগুলো দিলে কিছুই না, আরও বেশি ফ্লেভার অ্যাড হবে। দেখুন এগুলো ভাজা হওয়ার পর তুলে নিচ্ছি, কারণ এগুলো পুড়ে গেলেও কিন্তু মাছের ফ্লেভারটা পোড়া ফ্লেভার এসে যাবে। তুলে নেওয়ার পর মাছটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এগুলো আমরা চাইলে মাছের ভাজার সঙ্গেও খেতে পারি, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমাদের মশলা ফিশ ফ্রাই তৈরি হয়ে গেল। এবারে আমি গরম গরম ডালের সঙ্গে এই মাছ ভাজা পরিবেশন করে নিচ্ছি। এর সঙ্গে সত্যি কথা বলতে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। একবার আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।